আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গাজীপুরে শুরু হয়ে গেছে এবছরের রথমেলা। এই মেলাটি গাজীপুরের জয়দেবপুরে প্রতি বছরই হয়। এটি সনাতন ধর্মের একটি ঐতিহ্যবাহী মেলা। এই মেলাতে আছে মেয়েদের ভালোবাসার চুড়ি থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র এক জায়গায় আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই তো এখানে দেখা যাচ্ছে মেয়েদের ভালোবাসার চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি আছে এখানে। এছাড়াও আছে আরও অনেক ধরনের মেয়েদের অর্নামেন্টস, আচারগুলো দেখতে লোভনীয় লাগছিল। খোলামেলা বলে খাইনি। এখান থেকে আমি অনেক কিছু কিনে নিয়েছি, খুবই সুলভ মূল্যে এগুলো পাওয়া যাচ্ছিল। আমি কিছু চামিচ, রান্নাবান্নার আরও অনেক কিছু কিনে নিয়েছি। সুযোগ পেলেও আপনারাও এখান থেকে ঘুরে আসবেন। বাচ্চাদের পছন্দের চকলেট, এছাড়াও আছে বিভিন্ন ধরনের গলার মালা, ক্লিপ, ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র। এই আইসক্রিমের ফ্লেভারটি খুবই মজাদার ছিল। আমরা সবাই খেয়েছিলাম এই আইসক্রিমটি, ভালো লেগেছিল। এখান থেকে আমরা কিছু পিঠা কিনে খেয়েছিলাম এবং আলু ভাজা, অন্যরকম স্বাদ লাগছিল এই আলু ভাজাটার। অনেক মানুষ আসছিল এখানে, হয়তো সন্ধ্যাবেলা বলেই অনেক বেশি মানুষ ছিল, হাঁটা যাচ্ছিল না, এত পরিমাণে মানুষ এসেছিল। একটু পরপর কারেন্ট চলে যেতেছিল, যেটা খুবই বিরক্ত লাগতেছিল। এত পরিমাণে গরম লাগতেছিল, যার ফলে বেশিক্ষণ এখানে আমরা স্টে করি নাই। অল্প কিছুক্ষণ সময় থেকে আমরা চলে এসেছিলাম। এই তো সিরামিক্সের কর্নার। এইখানে সিরামিক্সের খুবই কম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এই মগগুলা বড় বড় শপে 150 টাকা করে বিক্রি করে, কিন্তু এখানে 80 থেকে 100 টাকা করেই পাওয়া যাচ্ছিল। এছাড়া স্টিলের জিনিসপত্রগুলোও খুবই কম দামে বিক্রি হচ্ছিল। এই ছোটো ছোটো চায়ের কাপগুলো দেখতে খুব সুন্দর লাগছিল আমার কাছে। বোঝাই যাচ্ছে কী পরিমাণে মানুষ আসছে এখানে। এটিই মেবি রথ মেলার মূল আকর্ষণ। সনাতন ধর্মের আরও অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। এগুলো কাঁসার জিনিসপত্র, I don't know এগুলো রিয়েল কিনা। এই গজাগুলো আমার খুবই পছন্দের। কানের দুলগুলো খুব সুন্দর ছিল। ফুচকার হাউজে গিয়ে ফুচকাও খেয়ে নিয়েছিলাম আমরা। বাচ্চাদের প্রচুর খেলনা ছিল এখানে। দোলনাগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল। দাম জিজ্ঞেস করেছিলাম, অনেক দাম। মাটির জিনিসপত্র, মাটির হাঁড়ি, পাতিল, প্লেট।
মেলা হবে আর চিংড়ি মাছ ভাজা থাকবে না, সে কি হয়? এই তো বাচ্চাদের কর্নারে চলে আসলাম। এখানে অনেক রাইডস ছিল, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এই রাইডসগুলোতে চড়তেছিল, দেখতে খুব সুন্দর লাগতেছিল। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই দ্রুতই স্থান ত্যাগ করে আমরা বাসায় চলে এসেছিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবশেষে আমরা কিছু গরম গরম মিষ্টি কিনে নিয়ে।